আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের পবিত্র শবে বরাত কবে, কত তারিখে। শবে বরাত বা মধ্য শাবান লাইলাতুল বরাত হচ্ছে হিজরি শাবান মাসের চোদ্দ ও পনেরো তারিখের মধ্যবর্তী রাতে পালিত মুসলিমদের গুরুত্বপূর্ণ একটি রাত। উপমহাদেশে এই রাতকে শবে বরাত বলা হয়। ইসলামী বিশ্বাস মতে এই রাতে আল্লাহ তার বান্দাদেরকে বিশেষভাবে ক্ষমা করেন। বিশ্বের বিভিন্ন স্থানের অনেক মুসলমান নফল ইবাদতের মাধ্যমে শবে বরাত পালন করে থাকেন। অনেক অঞ্চলে এই রাতে তাদের মৃত পূর্বপুরুষদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য প্রার্থনার আয়োজন করে থাকেন। তো চলুন জেনে আসি দুই হাজার পঁচিশ সালের শবে বরাত কবে। দুই হাজার পঁচিশ সালের শবে বরাত হচ্ছে চোদ্দশো ছেচল্লিশ হিজরি চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। তবে আরবি মাস যেহেতু চাঁদ দেখার উপর নির্ভরশীল, তাই একদিন আগে পরে হতে পারে। আশা করি এই ভিডিওটি দ্বারা উপকৃত হয়েছেন। এই ধরনের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।